পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। দেখবেন আপনারে মানুষ মুখে কইব এক, কিন্তু মনের ভিতরে রয়েছে আর এক। মানুষ চেনা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আপনি একজনের সাথে অনেক দিন যাবৎ ওঠা বসা করেন, চলাফেরা করেন, কিন্তু তার মনের ভিতরে কি আছে এটা অত সহজে বোঝা যায় না। দেখবেন যে আপনার ব্যবসা ভালো চলতেছে, আপনার ভালো একটা চাকরি আছে, বা আপনি যেই কোনো জায়গায় ভালো কিছু করতেছেন, সে আপনারে মুখে মুখে বলতেছে ভালো, আমি খুব খুশি, তুমি সাকসেস হইছো, আমি খুব খুশি। কিন্তু তার মনের ভিতরে যে কি আছে, সে মনে মনে যে হিংসার আগুনে জ্বইলা পুইরা ছারখার হইতেছে, এটা হয়তো আপনি বুঝতেছেন না। আমি কাউকে মেনশন করে কাউকে উদ্দেশ্য করে কথা বলতেছি না, কিন্তু আমার ব্যক্তিগত মত আমি প্রকাশ করতেছি যে পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হলো ভাই মানুষ চেনা। আপনি বুঝতে পারবেন না যে মানুষের মনের ভিতরে কি চলতেছে। সে আপনাকে মুখের বলতেছে এক, কিন্তু মনে থেকে চিন্তা ভাবনা করতেছে আর এক। তাই একটা কথা বলি যে আপনার যতই বেস্ট ফ্রেন্ড হোক, যতই কাছের মানুষ হোক, আপনার প্রাইভেসি কারো কাছে শেয়ার করবেন না। আপনার গোপনীয় যে কিছু কথাবার্তা বা গোপনীয় কিছু কাজ একবার আপন মানুষ করে মনে করে শেয়ার করতে যাইবেন না, একবার অন্তরের বন্ধু মনে করে শেয়ার করতে যাবেন না, পরবর্তীতে ধরা খাইতে পারেন। তাই আমি বলি যে পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। মানুষের মুখে থাকে এক, মানুষের মনে থাকে আর এক। এটা অনেক মারাত্মক একটা জিনিস।